বারাসাতে বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রায় শুভেন্দু অধিকারীকে চোর চোর স্লোগান তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের। বারাসাত সাংগঠনিক জেলার বিজেপির পক্ষ থেকে বারাসাত মিলনীর মাঠে আয়োজন করা হয় পরিবর্তন সংকল্প সভা। আর সেই সভায় আসার সময় শুভেন্দু অধিকারীকে বারাসাত 11 নম্বর রেলগেট সংলগ্ন বারাসাত কলেজের ভেতর থেকে চোর চোর বলে স্লোগান দিতে থাকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এই বিষয় নিয়ে আজ রাত্রি 8টা 30 নাগাদ বারাসাতে বিজেপির রাজ্য কমিটির সদস্য তাপস মিত্র বলেন, পরবর্তী দিনে যদি এই রকম ঘটনা আর ঘটে তাহলে পাল্টা জবাব দেবে বিজেপি।
তবে বারাসাতের বিজেপি কর্মীদের আমি হ্যাটসঅফ জানাই। কোচবিহারে আমার গাড়িতে পেট্রোল ঢেলেছিল, পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। পরের দিন বারাসাতে র্যালি ছিল, আপনারা ভালো করে পালিশ করে দিয়েছিলেন। আজকে আমি এখানে আসছিলাম, আমাকে কে বলছিল কি চম্পা না হম্পা, আপনার এই কলেজের কে নেতা হুক্কা হুয়া করছিল। আমি দেখলাম রাজারহাট নিউ টাউনে গেরুয়া বাহিনী এমন জয় শ্রীরামের আওয়াজ দিয়েছে, পুলিশ বাবা পার করেগা, কলেজের গ্রিলের ভিতর ঢুকিয়ে দিয়েছে। যত চিৎকার করবে ততবার বেশি করে আসবো।
শুভেন্দু অধিকারী বারাসাতে সভা ছিল, সেখানে আসার সময় গো ব্যাক স্লোগান, চোর চোর স্লোগান শুভেন্দু অধিকারী কনভয় দেখে তৃণমূল ছাত্র পরিষদের, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে এরা এখন মরিয়া হয়ে গেছে।
ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে যে ধরনের সিমটম আমরা বামপন্থীদের কে দেখেছিলাম 2011 সালের ভোটের আগে, ঠিক একই রকম পরিস্থিতি এরা তৈরি করেছে পশ্চিমবঙ্গে। এরা বুঝে গেছে যে এদের আর কোনো অস্তিত্ব থাকবে না। অস্তিত্ব বিলীন হওয়ার আগে ওরা মরিয়া হয়ে এই সমস্ত করে যাই করুক না কেন, পশ্চিমবঙ্গের মানুষ সব দেখছে, আগামী দিনে কিন্তু এর জবাব পাবে। আর যদি এরপরেও যদি এরকম ঘটনা ঘটায়, শুভেন্দুদা এরপরেও আসবেন বারাসাতে, তাহলে কিন্তু আমরা কিন্তু সেইভাবে কিন্তু প্রস্তুতি নেব। দায়ী থাকবে বারাসাতের প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের যারা এই সমস্ত বদমাইশি করছে তারা কিন্তু দায়ী থাকবে। ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ ওদের উপর এত ক্ষিপ্ত হয়ে রয়েছে, এরপরে কিন্তু মুখের মতন জবাব কিন্তু আমরা দেব।
আপনার নাম?
তাপস মিত্র, বিজেপি রাজ্য কমিটির সদস্য।